নমস্কার বন্ধুরা, LOCAL KHABAR ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই।
আজ
একুশে মার্চ দু হাজার চব্বিশ সাল উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে আর কতটা বৃষ্টি হবে, কেনই বা এই বৃষ্টি? উত্তরবঙ্গে এখনও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে।
এক
একটা পশ্চিমী ঝঞ্ঝা যেতে না যেতে আবারও একটা তেইশ তারিখে পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে পশ্চিম বাংলায়। তার কারণে আবার উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে আবার তেইশ তারিখের পরের দিন। এবার জানাবো আজকে উত্তরবঙ্গে কেমন আবহাওয়া থাকবে, দক্ষিণবঙ্গে কেমন আবহাওয়া থাকবে, সব কিছু ডিটেলসে জানাবো এই ভিডিওটাতে।
এ
তার আগে আমাদের এই ভিডিওটাতে একটা লাইক করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল।
আজ
আজকে প্রথমেই জানাবো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে।
আজ
আজকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোয় আজকে আরও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের নিচের তিনটে জেলায় দুই দিনাজপুর ও মালদাহ জেলা, এই সমস্ত জেলায় আজকে হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা, আবার কোনো কোনো জেলায় ভারী থেকে অতি ভারী ও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ওপরের পাঁচটি জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কুচবিহার, উত্তরবঙ্গের এই পাঁচটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী পরিমাণের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোয় আগামীকাল একটু বৃষ্টি কমার সম্ভাবনা রয়েছে।
দার্জিলিং
দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কুচবিহার সমস্ত জেলায় আগামীকাল হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কোনো রকম।
এই
উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদাহ জেলা, এই সমস্ত জেলায় হালকা হালকা মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
এই উত
উত্তরবঙ্গের জেলাগুলোয় আগামীকাল বৃষ্টি কমে গেলেও আগামী পরশু আবার একটু বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল উত্তরবঙ্গের আপডেট। এবার দেখে নেব দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আজকে কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলোয় আজকে সকাল থেকে বৃষ্টি না হলেও দুপুরের পর থেকে রাতের মধ্যে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে অধিকাংশ জেলায়।
কলকাতা,
কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা হালকা মাঝারি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দুপুর থেকে রাতের মধ্যে।
ঝাড়
ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলায়ও বজ্র বিদ্যুৎ সহ হালকা হালকা মাঝারি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দুপুর থেকে রাতের মধ্যে। মধ্যরাতের পরের থেকে আবহাওয়াটা স্বাভাবিক হয়ে যাওয়ারই কথা রয়েছে।
আ
আগামীকাল পশ্চিমবঙ্গে শুধুমাত্র চারটে জেলাতেই হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
সেই
এই চারটে জেলার নাম হলো কি দুই চব্বিশ পরগনা, বীরভূম এবং মুর্শিদাবাদ। শুধুমাত্র এই চারটে জেলায় আগামীকাল হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও অন্য অন্য জেলাগুলোর ক্ষেত্রে আগামীকালের পরের থেকে কোনো রকম বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না আগামী দুই তিন দিন, এমনটাই জানাচ্ছে এখনও পর্যন্ত আলিপুর আবহাওয়া দপ্তর।
এমন।
তো বন্ধুরা, আজকে এই ছিল পুরো পশ্চিমবাংলার update. Thank you friends, thank you for watching video.